যে আমি শিয়ালের পছন্দ করি না বলে আমি হায়নাকে দিব ভোট দিব, এত পাগল হয়ে গেছি আমি। আমি বিএনপিকে পছন্দ করি না, এর মানে কি আমি জামাতে ভোট দিব? বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা জিন্দেগিতে ইহ জন্মে তাদের গলায় যদি আপনি ছুরি ধরেন জামাতকে ভোট দিবে? প্রশ্নই আসে না। এই এই জরিপ কে করেছে? যেমন আমি একটা উদাহরণ দেই, ধরে নিলাম এক দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট চলে গেল, ধরে নিলাম ধরে নিলাম এটাই বেশি। বিএনপি লোকই তো জামাতে ভোট দিবে না, বিএনপি লোকই জামাতে ভোট দিবে না, তাহলে আওয়ামী লীগের লোক জামাতে ভোট দিবে? তারা নিউট্রাল থাকবে, তারা প্রয়োজনে যাবে না। প্রয়োজনে বাংলাদেশে আওয়ামী লীগের লোক ভোট দিবে না, আপনি নিশ্চিত থাকেন। যেহেতু আওয়ামী লীগের লোক ইলেকশন করতে পারবে না, যেহেতু নৌকা মার্কা নাই, যেহেতু তারা ঘোষণা দিয়েছে স্বতন্ত্র ইলেকশন করতে দিবে না, তাহলে আপনি প্রয়োজনে তারা ইলেকশন করতে যাবেন, তারা ভোট দিতে যাবে না।
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে একটি নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু নির্বাচনের কথা যতই বলা হয়, হ্যাঁ সবার চোখের সামনে দিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, রেকর্ডের জন্য বিশাল ঢাকঢোল পিটিয়ে টেলিভিশন রেডিওকে প্রস্তুত করা হয়েছে, কিন্তু যেই আঙ্গিকেই যেখানে দেশের পথে পথে প্রান্তরে পাড়া মহল্লায় আপনি যাবেন, সবাই শুধু প্রশ্ন করে নির্বাচন হচ্ছে তো। এরকম যখন দেশের পরিস্থিতি, তখন আমরা এ নিয়ে আলাপ করবো। আমাদের সাথে আছেন আপনাদের প্রিয় আলোচক এবং রাজনৈতিক বিশ্লেষক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট জনাব শেখ ফরিদ। ফরিদ ভাই, দর্শকদের পক্ষ থেকে আপনাকে স্বাগত, স্বাগত, শুভেচ্ছা, স্বাগত শুরু করছি।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার আপনার চ্যানেলের দর্শকদের অনেক
দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে বলে কে বলছে আমি এটাও ঠিক ধরতে পারবো না। মানে সরকার বলছে, নির্বাচন কমিশন বলছে, রাজনৈতিক দলগুলো বলছে, আবার বলছেও না যেন। এর বাইরে আমরা আজকে আলোচনা শুরু করতে চাই যে এটা আমাদের মহান বিজয়ের মাস, আর চার দিন পর মহান বিজয় দিবস।
জি
সেই বিজয় দিবস, বিজয়ের মাস কেমন দেখছেন? আমাদের আমেজ, আমাদের প্রস্তুতি, আমাদের আয়োজন, আমাদের রাষ্ট্র, আমাদের সরকার এই মহান বিজয়ের মাস কেমন দেখছেন? এই দিয়ে আলোচনা শুরু করতে চাই, তারপর নির্বাচন। শেখ ফরিদ।
জি আবারও আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই আপনাকে এবং আমাদের দর্শকদের এবং বাংলাদেশের জনগণের প্রতি রইল আমাদের বিজয় দিবসের শুভেচ্ছা। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ মানুষের আত্মহুতি, তিরিশ লক্ষ মানুষের রক্ত এবং অগণিত নারীর সম্ভ্রমের বিনিময়ে কেনা আমাদের এই বাংলাদেশ। আমরা কখনোই এই বিজয় দিবসের এই বিজয় গাথা আমরা কখনো ভুলব না। আপনি তারপর যে প্রশ্নটা করলেন যে নির্বাচনে আসলে একসাথে অনেকগুলি প্রশ্ন করেছেন এবং প্রশ্নের ভিতরেও আবার প্রশ্ন রয়েছে। আপনি যেরকম সংশয় রয়েছেন, বাংলাদেশের জনগণ যেমন সংশয় রয়েছে, তেমনি আমিও সংশয়। আমার তো আমি অনুমান করি যে বাংলাদেশে নির্বাচনই হবে না, ইলেকশন হবে না, হলেও সেটা সিলেকশন হতে পারে। আপনি শুরুতেই সুন্দরভাবে বলেছেন, মানে অনেকটা আমার ভাষাতে যেন আপনি আপনি মেরে মুখা বা ছিনলিয়া এরকম হয়ে গেছে যে নির্বাচন কে ঘোষণা করতেছে, নির্বাচন কমিশনার না বর্তমান সরকার নাকি তার পরিষদবর্গ, নাকি বাংলাদেশের সাংবাদিক বর্গ, না জনগণ, না দল, যারা বিরোধী দল বা সরকারি দল যারা আছে, রাজনৈতিক দল, আমরা বুঝতে পারতাছি না। মানে বাংলাদেশের নির্বাচনটা এরকম হয়ে গেছে এখন, ওই যে আমাদের জামালপুরের ভাষায় বলে, কই বাড়ি মন্ডলকে কয় আমি কয়েক গ্লাস পানি দেন, কয় বাড়ির ভিতরে যাইতে দেয় না, অনেকটা এরকম। অর্থাৎ এখানে দেখতেছি সবাই মন্ডল, কিন্তু যখন জিজ্ঞেস করি এক গ্লাস পানি, অর্থাৎ নির্বাচনের কথা বলেন, তখন সবাই যেন কেমন তাদের ভাষায় তাদের মতো করে কথা বলে। সাধারণত আমরা এই যে যে দেখে আসলাম নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কমিশনার ঘোষণা করবেন, নির্বাহীরা সেটা সহযোগিতা করবেন, কোনো বক্তব্যই আমরা খুঁজে পাচ্ছি না। আপনি দেখেন অদ্ভুত ব্যাপার যে দুইজন উপদেষ্টা এখনো তারা ক্ষমতায় আছে, ক্ষমতা ভোগ করতেছে, উপভোগ করতেছে, তারা লাস্ট সেকেন্ড পর্যন্ত ক্ষমতায় থাকবে। তারা বলেছে যে তারা পদত্যাগ করলেও, মানে পদত্যাগটা দেখেন, তারা পদত্যাগ করলেও যেই যখন তফসিল ঘোষণা করা হবে তখন নাকি তাদের পদত্যাগ গ্রহণযোগ্য হবে। অর্থাৎ তারা লাস্ট সেকেন্ড পর্যন্ত তারা ক্ষমতায় থাকলো, তারপরে এসে আবার তারা ইলেকশন করতেছে। অথচ কথা ছিল এই যে যারা এই মুহূর্তে,
ফরিদ ভাই, তাহলে কি তফসিল ঘোষণা নিয়ে কোনো বাংলাদেশের তো ইতিহাস আছে যে তফসিল পিছায়, তফসিল ঘোষণা হয়েও নির্বাচন হয় না, মানে এই যে পদত্যাগ, তফসিল ঘোষণা হলে পদত্যাগ কার্যকরী, এটার মধ্যে কি এই ধরনের কোনো ইঙ্গিত পাওয়া যায় কি?
হ্যাঁ হ্যাঁ মানে তারা নিজেরাই সংশয়ে আছে যে তফসিল ঘোষণা হবে কিনা, হলেও নির্বাচন হবে কিনা। কারণ বিগত ইতিহাসে আমরা দেখেছি একবার তফসিল ঘোষণার পরও নির্বাচন পিছিয়ে গিয়েছিল। এই যে তাদের ভীতি, অর্থাৎ ক্ষমতা ছাড়ার ভীতি অথবা ক্ষমতা ধরে রাখার লোভ, ক্ষমতার যে ভোগ উপভোগ, এগুলো তারা বিচ্ছিন্ন হতে চায় না। মানে চিন্তা করে দেখেন, আমরা ভারতের প্রেসিডেন্ট আবুল কালাম, এপিজে আবুল কালামকে দেখেছি, আব্দুল কালামকে দেখেছি, তিনি ক্ষমতা ছেড়ে দিয়ে সাথে সাথে চলে গিয়েছেন তার পেশাতে। আমরা দেখেছি তার প্রফেসরি পেশাতে চলে গিয়েছেন, শিক্ষকতা পেশায় চলে গিয়েছেন। প্রেসিডেন্ট পদ ছেড়ে মানে সংসদের দ্বারা নির্বাচিত একটি মানে অবিতর্কিত এবং ভারতের ইতিহাসে সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় একজন ব্যক্তি তার পেশায় ফিরে গেলেন। আর বাংলাদেশে যাদের আমি আমার ভাবির পোলা বলি বা ভাবির ছেলে বলি, একেবারে যারা আসলো চাকরি নিতে, তারা ক্ষমতার মসনদে বসে গেল। তারা কথা ছিল তারা যখন ক্ষমতায় যাবে তাদের সম্পদের হিসাব দিবে। তাদের সম্পদের হিসাবে আমরা কারো কারো খবর জানি যে তারা থাকতো বাস মেসে, চলতো বাসে, তারা এখন হেলিকপ্টার ছাড়া চলতে পারে না। এরাই ক্ষমতায় চলে গেল, এখন পর্যন্ত সম্পদের হিসাব তো দেয়নি। আরো কথা ছিল যারা ক্ষমতা উপ অপদেষ্টা, আমার ভাষায়, আপনাদের ভাষায় উপদেষ্টা, তো এই উপদেষ্টা হলে তারা কখনো নির্বাচন করবে না, এমন কমিটমেন্ট ছিল। কিন্তু এখন আমরা কি দেখতেছি, শুধু তারা তাদের কমিটমেন্টই ভঙ্গ করে নাই, হাস্যকরভাবে তারা লাস্ট সেকেন্ড পর্যন্ত উপদেষ্টা হিসেবে বা অপদেষ্টা হিসেবে থেকে যাচ্ছে। এটা বাংলাদেশকে হাস্যকর করে তুলেছে। তারা বাংলাদেশের ভাবমূর্তি নয়, ভাবমূর্তি দুটোই নষ্ট করে দিয়েছে। আরেকটা আপনি দেখেন, নির্বাচন কমিশনার যে বলতেছে নির্বাচন হবে, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে দেশে যারা রাজনৈতিক সচেতন, নির্বাচন হওয়ার আগে রিকুইজিশন দেয় আর্মি বা সেনাবাহিনী কতটুকু সহযোগিতা করবে এই নির্বাচনে। এই রিকুইজিশনে লেখা থাকে কতজন আর্মি আসবে, ডিপ্লয় হবে, মানে তারা কি ক্ষমতা ভোগ করবে, এগুলো বলা থাকে। কিন্তু এই ব্যাপারে আমরা কোনো বক্তব্য শুনলাম না, সম্ভবত আপনিও শুনেন নাই, তারা কোনো বিবৃতি দেয়নি। আর তারা আসলে আমার এই ভাবির ছেলেরা, ভাবির পোলারা এই জন্য লাস্ট সেকেন্ড তক ক্ষমতা রাখতে চায়, কারণ তারা জানে ক্ষমতা না থাকলে তাদের পাঁচ পয়সা দাম নাই। অর্থাৎ তারা না জনগণের কথাই বিশ্বাস করে, না তারা তাদের কমিটমেন্টের সাথে তারা এখনো আছে। কারণ তারা এসেছিল ছাত্র প্রতিনিধি বা দেশের প্রতিনিধি হিসেবে, কিন্তু এখন বোঝা গেল তারা শুধুমাত্র এই ক্ষমতা ভোগ উপভোগ করতে যায় চায়। সেই পুরনো প্রবাদটাই সত্য যে যে যায় লঙ্কায় সেই রাক্ষস বনে যায়, এটাই সত্য পরিণত হয়েছে। জি
আমি আমরা আপনি যে দুই উপদেষ্টা পদত্যাগের ইস্যুটা বললেন, অনেকে সোশ্যাল মিডিয়ায় দুই তিন শব্দের একটা পোস্ট দিচ্ছে যে এখন দুর্নীতি দমন কমিশন সোচ্চার হোক, এখন দুর্নীতির আহ তদন্ত হোক। মানুষ কি মিন করছে আমরা বুঝতে পারি, কারণ এক হাঁসের মাংস খাইতে এই নীলা মার্কেট কে না পেয়ে ওয়েস্টিনে যাওয়া, এ দিয়ে অনেক কিছু মিন করে তো ইতিহাসে। কি হওয়া উচিত মনে করছেন যে আসলে যে এই সরকার যেই নতুন বন্দোবস্ত, যে স্বচ্ছতার কথা বলেছে পাঁচ আগস্টের পর পর, সেই ক্ষেত্রে এখন কি হওয়া উচিত? যে হিসাব দিয়েছে যে হিসাব দিয়েছে সেই হিসাব আসলে তো এরকম হিসাব রাজনীতি নেতৃবৃন্দ বহু দেয়, আমরা শুনেছি।
তারা জি জি শুনেন, আমাদের ওই যে বজ্র হাঁটুনি ফসকা গিরো প্রবাদ পড়েছেন না, এই ঘটনা হচ্ছে এখন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই লাইভে এসে আমার সামনে বলেছেন, মানে অনেক লাইভেই বসেছেন, বলেছেন, সেখানে আমরাও ছিলাম লাইভে। তিনি বলেছেন যারা থাকতো মেসে চলতো বাসে, তারা এখন পাঁচ তারকা হোটেলে হাঁসের মাংস খেতে যায়। আমার বাপের জমি একবারে কম ছিল না, আমি আজ পর্যন্ত ফাইভ স্টার হোটেলে হাঁসের মাংস খাওয়ার চিন্তাই করি না, একবারে একবারও চিন্তা করি না। জীবনে ইনকামও কম করি নাই, বাপের জমিও কম বেশি নাই, কিন্তু সাহসই পাই না এখনো যে ওইখানে গিয়ে আমি হাঁসের মাংস খাবো। আর এরা সারা রাত্রি জাগে। একটা মানুষ সারা রাত্রি কেন জাগবে? সারাদিন কি করে সে? আমরা কারণ চব্বিশ ঘন্টা তো আপনি জেগে থাকতে পারবেন না। আমি সবচেয়ে বাংলাদেশে যারা সবচেয়ে রাত জাগে, কম ঘুমায়, আমি তাদের একজন। আমাকেও তো মিনিমাম চার ঘন্টা ঘুমাতে হয়। তাহলে এরা সারা রাত নাকি জাগে, তাহলে দিনে কি কাজটা করে? আমরা এটা জানতে চাই, সে দিনে কি কাজ করে? আমরা তো বই পড়ি, আমাদের অজস্র।
ডক্টর ইউনূস সাহেব তো বলেছেন যে ওনারা যেই কাজ করে গেছেন এটা জাতি খুব মনে রাখবে যে এই অবদান রেখে গেছেন।
ধন্যবাদ আপনাকে, চমৎকার বিষয় আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। আমি এটাই মাথায় খুঁজছিলাম যে এটা বলতেছে, কিন্তু আমার খেয়ে হারিয়ে ফেলছিলাম। অসংখ্য ধন্যবাদ। আসলে এডিটর হিসেবে আপনি খুবই চমৎকার। শোনেন, এই এই যে আপনারা শুনেছেন তিনি বলেছেন যে জাতিকে যা দিয়েছে তারা কোনোদিন ভুলবার নয়, এরকম বক্তব্য। আসলে জাতি নয়, ওইখানে উনি ভুল বলেছেন, অথবা আপনারা ভুল শুনেছেন, অথবা যে সাংবাদিকরা লিখেছে তারা ভুল শুনেছে। তিনি বলতে চেয়েছেন জামাতিদের তোমরা যা দিয়েছো আর ডক্টর ইউনূসকে তোমরা যা দিয়েছো তা ডক্টর ইউনূস এবং জামাতিরা কখনো ভুলবে না। ওখানে আপনি জাতি বলবেন না, তাহলে ভুল হবে, ওখানে বলতে হবে জামাতি।
আলবদর, রাজাকার, আল শামসের যে জনক, সেই জামাতিদের তারা দিয়েছে। এই জাতিকে তারা কিছুই দেয় নাই, বরং জাতিকে ধ্বংস করেছে। ইতিহাসের বিচার তো অনেক পরে হয়, মানুষ এখনই জানে তারা কিভাবে আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছে, কিভাবে আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে, কিভাবে আইন শৃঙ্খলা পরিবেশকে একেবারে ডুবিয়ে দিয়েছে, কিভাবে দেশের ভাবমূর্তি নয় ভাবমূর্তি দুটোই ধ্বংস করেছে। কি বরং তারা যা করেছে যে ষোলো বছরে যা আওয়ামী লীগ করে নাই, মানে যে অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে যত, আওয়ামী লীগ তো খুব খারাপ তাদের ভাষায়, ষোলো বছরে যা করে নাই তারা এই ষোলো মাসে তার চাইতে ষোলো গুণ বেশি করে ফেলেছে। আপনি দেখেছেন কোনোদিন যে ওই তাদের এই শিশু উপদেষ্টা, যাদের আমি আমার ভাবির পোলা বলি, এই ভাবির পোলার উপদেষ্টা হওয়ার পরে এদের পিএসএ পিএসএ দুর্নীতির সংখ্যা কত? একশো কোটি, দেড়শো কোটি, চারশো কোটি। তাও ষোলো মাসে না, পাঁচ মাস সাত মাস আগেরই ঘটনা। ওই যে বই আপনার মনে আছে তো, বই ছাপা নিয়ে যে ঘটনাটা ঘটলো, যে দুর্নীতির কথা, এটা গত বছরই, মানে তারা দশ মাস আগেই এই ঘটনা, মানে তাদের সরকার আট মাস না হইতেই তারা চারশো কোটি টাকা, অর্থাৎ ষোলো মাস লাগে না, আট মাসে এটা করে ফেলেছে। তো যারা বলেছে যে তাদের নতুন বন্দোবস্ত দুর্নীতির কথা যারা বলেছে, বড় বড় কথা বলে যারা এসেছে, এমনকি তারা এই কথা বলে এসেছে তারা কোটা চায় না, কিন্তু এখন আমরা কি জানি তেষট্টি পার্সেন্ট ভর্তি কোটা করা হয়েছে। এটা জাতীয় পত্রিকার নিউজ, জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারের পত্রিকা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রিত নিউজে এসেছে তেষট্টি পার্সেন্ট কোটা এখন চলে। তাহলে তারা কিসের আন্দোলন করলো? বাংলাদেশের জনগণ এগুলো বুঝে ফেলেছে, তাই তো তারা সর্বশেষ সেকেন্ড পর্যন্ত ক্ষমতা ছাড়তে চায় না, কারণ তারা জানে ক্ষমতা থেকে চলে গেলে পাঁচ পয়সার দাম থাকবে না, এটা তারা ভালো করেই জানে।
আমি জানতে চাচ্ছিলাম বিজয় মাসের আয়োজন, আড়ম্বর, সম্মান কতটুকু দেখতে পাচ্ছেন এবছর এসে, ডক্টর ইউনূস সরকারের সময় এসে বিজয়ের মাস, বিজয় দিবসের উদযাপনের আয়োজন বা সেই উৎসব কোথায়?
আমি চাই না তারা এই বিজয় উদযাপন করুক। তারা বিজয় উদযাপন করা মানে আমাদের বিজয় দিবসকে অপমান করা। কারণ এই সমস্ত স্বাধীনতা বিরোধী যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে রিসেট বাটনে টিপ দিয়ে ধ্বংস করে দিতে চায়, যারা পদ্মা তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, এই স্লোগান যাদের খারাপ লাগে, জয় বাংলা শব্দ যাদের খারাপ লাগে, জাতীয় সঙ্গীত যাদের খারাপ লাগে, সংবিধানকে যারা ছুঁড়ে ফেলে দিতে চায়, ষোলোই ডিসেম্বরকে যারা কালো দিবস বলে পাকিস্তানিদের মতো সকুতে ঢাকা বলে, এটা এই কালো দিবস বলে পাকিস্তানিরা, আর সেই শব্দগুলো এখানে ব্যবহার হচ্ছে। এই সমস্ত লোক এবং সরকারে যারা আছে তারা আমাদের বিজয় দিবস পালন না করুক, এটাই আমি চাই। আর তারা পালন করলে কিভাবে করবে সেটা তো আমাদের ভালো করে জানাই আছে। আমরা দেখলাম বেগম রোকেয়ার দিবসে একদিকে সরকার বেগম রোকেয়া পুরস্কার পদক দিচ্ছে, কাকে দিচ্ছে? ডাস্টবিন শফিক বলে যাকে জনগণ বলে, আর তিনি নিজেই বলেছেন শিশুরা তাকে গণশত্রু বলে, তার স্ত্রীকে। আমরা জানি না বেগম রোকেয়া, রোকেয়া দিবস নারীর জন্য তার স্ত্রী কি কাজটাই করেছে। আমরা দেখি নাই বেগম রোকেয়া কখনো হিজাব পরে, তিনি হিজাব পরে বরং কালো জুব্বা পরে এসে কালো আফগানিস্তানের মতো কালো বোরকাই নয় পুরস্কারটা নিলে ভালো হইতো। তো এরাই তো আবার পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দিয়ে তারাই বলে ফেললো যে বেগম রোকেয়া মুরতাদ কাফের ছিল। তো এদের বিজয় দিবসটা তো এরকমই পালিত হবে। তাই আমরা চাই না তারা এই বিজয় দিবসে কি করলো না করলো এটা আমাদের হেডেক না। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের যে সকল মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে, তারা জানে যে বিজয় দিবসকে এরা কিভাবে ভুলুণ্ঠিত করবে, বিতর্কিত করবে, সেটা আমরা জানি। তাই তারা কি করলো না করলো এটা আমাদের যায় আসে না। আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আমরা এই বছর ধরে নিব যে আমাদের বিজয় দিবস এখন আহ পাকিস্তানের সেই হানাদার বাহিনীর যারা দোসর ছিল তাদের খপ্পরে পড়ে গেছে। আমরা ধরে নিব আমাদের বাংলাদেশ আমাদের হাতে নাই, তাই আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ক্ষমতায় গিয়েই বিজয় দিবস পালন করবো। আমরা এইভাবেই আমি চিন্তা করি আর কি। জি
আমি এবার রাজনীতির আরো একটু গভীরে যেতে চাই। দুই রাজনৈতিক দল, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, আমি দুই দলের ক্ষেত্রে আলাদা দুটি আলোচনায় যেতে চাই এবং আমি অবশ্যই একজন আহ সমালোচকের দৃষ্টিতে কথা বলতে চাই। সেটা হলো বিএনপি।
জি
প্রথমে আমি বিএনপি প্রসঙ্গ আনবো, তারপরে আওয়ামী লীগ। বিএনপির সবচেয়ে বড় ইস্যু বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তারপর তারেক রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসি আসি বলেও তিনি আসছেন না। এখন শোনা যাচ্ছে তিনি দশ দিনের মধ্যে আসবেন, কেউ কেউ বলছেন বিএনপি দায়িত্বশীল নেতা দশ দিনের মধ্যে আসবেন। বেগম জিয়া এবং তারেক রহমান বিহীন বিএনপি, অথবা তারেক রহমান যদি আসেন আর নির্বাচন হলে, তাহলে সেই ক্ষেত্রে জামাত মোকাবেলায় বাস্তবতা আপনার চোখে কেমন পড়ছে? যে আসলে কি জামাতের দিকে পাল্লা খুবই ভারী হয়ে গেছে? প্রথম আলো যেরকম ফোরকাস্ট করছে বা বিভিন্ন জায়গা থেকে খুব কাছাকাছি জামাত বিএনপি, কি মনে করছেন বেগম জিয়া এবং তারেক রহমান বিহীন হলে বা তারেক রহমান সহ বিএনপি?
প্রথমত ওই যে আসি আসি বলে ওই যে বেদের মেয়ে জোৎস্না গানটা তো মনে আছে আপনাদের, আসি আসি করে আর আসলো না। তারেক রহমান শুধু আসতেই আছেন। তাদের সেই আহ ঈদের পরে যে তাদের আন্দোলন, সেই রকম ঘটনা ঘট, তারেক রহমান শুধু আসতেই আছে, আমরা এখনো তাকে আসতে দেখি নাই। তার বিড়ালের পাসপোর্ট হয়ে যায়, তার স্ত্রী চলে আসেন, তিনি আসেন না। আবার তাকে নিয়ে বিতর্কিত বিতর্ক আছে। আমরা চরমোনাইয়ের পীরকে বলতে শুনলাম, আমরা বলি নাই, আপনি বলেন নাই, চরমোনাই পীর বলেছেন যে কোনো ব্যক্তি যদি আদালতে রায় দেওয়া শাস্তিযোগ্য শাস্তি হয়ে যাওয়া দণ্ডপ্রাপ্ত কোনো আসামি যদি আদালতে উপস্থিত না হয় তাকে বেকসুর খালাস কিভাবে দেয়, এ প্রশ্ন তিনি করেছেন। আইনে কি আছে না আছে আমি জানি না। তো এই যে যে তার ভীতি কাজ করতেছে দেশে আসার, এটা তার রাজনৈতিক, তার যে নেতৃত্ব, তার দলের জন্য, তার জন্য এটা অশোভন। কারণ রাজনৈতিক দল যারা করে, যারা রাজনীতি করে, তাদের তো জেল, জুলুম, মৃত্যু এগুলোকে ভয় পাওয়ার কথা না। তারপরে যদি সেটা হয়, বিএনপির মতো একটি বৃহত্তর দল, আমরা তাকে পছন্দ করি না করি, বিএনপি অনেক বড় দল, অনেক শক্তিশালী একটা দল, যাদের সারা দেশের সারা দেশে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আওয়ামী লীগের পরেই যে দলটার স্থান, মানে আমি জনমতের পক্ষের কথাটা বললাম। আর আপনি যেটা জামাতের কথা বললেন, প্রথম আলো বা কোনো পত্রিকা জামাতের নাকি বিএনপি আর জামাতের সমমান, আপনি যেটা বললেন আর কি, এটা তো একটা অসম্ভব কথা। বাংলাদেশে একটা শিশুও জানে যে জামাতের, ধরেন আমি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের কথা বলি, ইনক্লুডিং টাঙ্গাইলকে আমি যুক্ত করলাম, টাঙ্গাইল যদি এখন ঢাকা বিভাগে, আমি পুরনো বৃহত্তর ময়মনসিংহ বিভাগের কথা যদি বলি, সেখানে আটত্রিশটা আসন রয়েছে, জামাত কি একটা আসন পাবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। বরং এই আটত্রিশটা আসনের আটত্রিশটাতেই তাদের জামানত চলে যেতে পারে। তাহলে কোন হিসেবে এই পত্রিকাগুলো এগুলো জরিপ করতেছে, এগুলো যে বায়াসড এগুলো আমরা জানি। সারা বাংলাদেশে জামাত, মানে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে তো একটা আসন পাবে কিনা আমার সন্দেহ আছে। একটা একটা কেন বললাম?
বলা যে হয় যদি ইলেকশন, বলা যে হয় আওয়ামী লীগ বিএনপি যদি ইলেকশন হয়ে যায়, আওয়ামী লীগের ভোট সব জামাতে যাবে, কারণ আওয়ামী লীগের বিএনপি জামাতের মধ্যে চয়েস হচ্ছে জামাত।
<laughs> এটা কি প্রথম আলো এই জরিপ করেছে? প্রথম আলো?
আপনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই আলাপ দেখেন খুব, এবং রাজনৈতিক অঙ্গনেও আলাপ আছে যে আওয়ামী লীগ বিএনপি কে পছন্দ।
জি জি শুনেন শুনেন, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক এত পাগল। হ্যাঁ, বিএনপি কে পছন্দ, মানে বিষয়টা এরকম, গতবার তো ভোট দেয় নাই, মানে তাদের দাবি যে আওয়ামী লীগ সরকার ভোট দিতে দেয় নাই, এবার জনগণ যাবে না। যারাই জরিপ করেছে যে বিএনপি কে ভোট দিবে না বলে ওকে দিবে, পাবলিক এত পাগল হয়েছে, তাহলে স্বতন্ত্র ইলেকশন করলে কি হবে? বরং স্বতন্ত্র যারা ইলেকশন করে, যেমন আমি ঘোষণা দিয়েছি আমি স্বতন্ত্র ইলেকশন করব, আপনি নিশ্চিত থাকেন যদি আমি নমিনেশন পেপার সাবমিট করতে পারি আওয়ামী লীগের লোক আমাকে ভোট দিবে, যদি আমি আওয়ামী লীগ করি না আমাকে দিবে, জামাতকে দিতে যাবে, এত পাগল হয়েছে তারা। আর যদি স্বতন্ত্র প্রার্থীও না থাকে, বিএনপিকে যদি না দেয়, বরং কিছু ভোট বিএনপিতে যেতে পারে, বরং আমি ধরে নিতে পারি কিছু ভোট বিএনপিতে যাবে, দিলে জামাতকে কোনোদিনই আওয়ামী লীগের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ভোট দিবে না, প্রশ্নই আসে না। কেন দিতে যাবে, কোন কারণে দিতে যাবে? যে আওয়ামী লীগ করে, যে জয় বাংলা স্লোগান দেয়, যে বঙ্গবন্ধুকে ভালোবাসে, যে শেখ হাসিনাকে ভালোবাসে, সে কি করে জামাতকে ভোট দিবে? কাদের সিদ্দিকীর ভাষায় বলতে চাই, জামাতের সাথে তো বেহেশতেই যাইতে পারবো না মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা তো বেহেশতেই যাবে না জামাতের সাথে। বরং যদিও বঙ্গবীর কাদের সিদ্দিকী এই ঘোষণা দিয়ে পরে ইফতারি খাইতে গিয়েছিলেন, কিন্তু আমরা যাকে বলি
আমি যদি সমালোচনা করি তাহলে সেটাই বলবো, বেহেশতে তো দূরের কথা, উনি তো ইফতার করতেই চলে গেলেন।
ইফতারি করতে গেছে, তো উনি এটা বলে তার কথা থেকে ফিরে আসছে, কিন্তু আমরা ফিরে নাও যাইতে পারি। আমরা যারা তাকে ফলো করি তারা তাকেই ফলো করতে পারি। আমরা কাদের সিদ্দিকীর ওই বয়ানের উপরে আমরা যদি থাকি, কাদের সিদ্দিকী দিতে পারে, কিন্তু কাদের সিদ্দিকীর যারা যারা সমর্থক তারা দিবে না। জামাতকে কেন ভোট দেবো? আমাকে বলেন যে জামাতকে কি কারণে ভোট? কোনো আওয়ামী লীগ গলায় ছুরি দিলেও ধরলেও তো সে আওয়ামী লীগকে, সে জামাতে ভোট দিবে না, প্রশ্নই আসে না। আর যদি দেয়, সে কখনোই আওয়ামী লীগ ছিল না, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে চাইও না, আমি বিশ্বাসই করি না বাংলাদেশ আওয়ামী লীগের একটা কর্মী তো দূরের কথা, নেতা তো বহুত দূরের কথা, বাংলাদেশ আওয়ামী লীগের একটা সমর্থক কোনো দিনই জামাতকে ভোট দিতে পারে না, প্রশ্নই আসে না। যে লোকটা জীবনে আওয়ামী লীগের একটা সুবিধা পায় নাই, কোনো দিন আওয়ামী লীগের সুবিধা পাবেও না, এমন লোকও যদি আওয়ামী লীগের সমর্থক থাকে, সেই লোকটাও জামাতে ভোট দিবে না। জামাত যত কথাই বলুক, একাত্তরে তাদের যে কলঙ্ক, একাত্তরে তাদের যে কুকর্ম, একাত্তরে তাদের যে হায়নার চরিত্র, একাত্তরে তারা যে মুক্তিযুদ্ধের সময় তারা যে কোলাবরেট ছিল পাকিস্তানি হানাদারদের, কে না জানে। তারা যতই ওয়াজের মঞ্চে যতই চিকরা চিকরি করুক, আপনারা যদি ওয়াজের মঞ্চ আর ফেসবুকের জামাতি বটের লেখা দেখে, পোস্ট দেখে, গালিগালাজ দেখে যদি মনে করেন ভোট দিবে বাংলাদেশের জনগণ, তাহলে ভুল স্বর্গে বাস করতেছেন। কারণ ভোট দিতে কিন্তু পাকিস্তান আসবে না, পাকিস্তান থেকে সৈন্য আসবে না, পাকিস্তানের জনগণ আসবে না, ভোট দিতে কিন্তু তুরস্ক থেকে আসবে না, ভোট দিতে কিন্তু আমেরিকা থেকে কেউ আসবে না, ভোট কিন্তু বাংলাদেশের জনগণ দিবে। আপনি যত কথা ক্ষমতা থেকে আপনি উচ্ছেদ করতে পারেন যে কোনো সরকারকে, কিন্তু ভোটটাকে দিবে, ওইখানে লাইনটাকে আমরা দেখবো তো। এখন তো ভিডিও, এখন তো লাইভ দেখা যাবে কারা ভোট দিতে যাচ্ছে। আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা তো দূরের কথা, সবচেয়ে করাপ্টেড এবং লোভী নেতাটাও ভোট দিবে না জামাতকে। সবচেয়ে খারাপ এবং দুর্নীতিবাজ কর্মীটা, লোভী কর্মীটাও জামাতকে ভোট দিবে না। সবচাইতে মন্দ আওয়ামী লীগের সমর্থক ভুলেও জামাতকে ভোট দিবে না, দিতে পারে না। আর যারা দিবে তারা তো বোঝা যাবে যে তারা কখনোই আওয়ামী লীগ ছিল না, কর্মী ছিল না, নেতা ছিল না, সমর্থক ছিল না। এটা এটা এই সব, এক মিনিট প্লিজ, এই স্বপ্ন তাদের জন্য দুঃস্বপ্ন হয়ে যাবে। সেই জন্য তারা ধর্মের আশ্রয় নিতেছে। কখনো বলতেছে আল্লাহ নিজে এসে ভোট দিবে আমাদের, কখনো বলতেছে আমাদের ভোট না দিলে ভেস্তে যেতে পারবেন না, কখনো বলতেছে ফেব্রুয়ারি নির্বাচন হবে ইসলাম ও ইসলামের বিরুদ্ধে। এগুলো মানে কি? এর মানে হলো, বিএনপি তো এটা বলে নাই যে আমার ভোট না দিলে তুমি কাফের হবা, বলছে কি? বলে নাই। এরা কেন বলে? মানে এরা ভয়ে আছে, এদেরকে ভোট দিবে না। আপনি নিশ্চিত থাকেন, এরা একশো বছরে বলছে কেউ কেউ যে একশো বছরে জামাত ক্ষমতায় আসবে না, এরা কোনোদিনই ক্ষমতায় আসবে না। কেয়ামতের আগেও জামাত বাংলাদেশে ক্ষমতার স্বাদ নিতে পারবে না, প্রশ্নই আসে না। বরং কোনো না কোনো ভাবে যদি স্বতন্ত্র প্রার্থী দেয় তাহলে জামান জামাত সর্বোচ্চ তিনটা থেকে পাঁচটা আসন পাবে, সর্বোচ্চ তিন থেকে পাঁচটা আসন, এটা আপনি নিশ্চিত থাকেন। কেউ কেউ ভোট দিবে না, আওয়ামী লীগের একটা ব্যক্তি জামাতকে ভোট দিবে না। বরং আপনি বলতে পারেন বিএনপিকে দিতে পারে কিছু ভোট, তাও সবাই দিবে না। বিএনপি আওয়ামী লীগের অর্ধেক জনগণ বিএনপিকে ভোট দিবে না, দেবে না, পছন্দই করে না। তাহলে মানে জোর করে হলেও দিবে না। আর জামাতকে ভোট দিবে, যেখানে বিএনপিকে ভোট দিবে না আওয়ামী লীগের লোক জামাতকে ঘরে বসে থাকবে, যাবে না। তারা ভোট হয় স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে, না হয় ঘরে বসে থাকবে। জি
এবার হচ্ছে আওয়ামী লীগের পালা। আওয়ামী লীগের দিক থেকে আমি যদি এখানেও সমালোচনার চোখে পড়ি, গত এক বছর ধরে নানান সময় আওয়ামী লীগের ইভেন দায়িত্বশীল নেতারাও ইন্ডিয়া থেকে বলেছে যে শেখ হাসিনা এই গত মার্চের কথা, মার্চে চলে আসবে, এই যে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগের পক্ষে ইন্টারন্যাশনাল কমিউনিটি, ইন্ডিয়া, এবং এমনও হয়েছে যে যখন বাংলাদেশ ইলেকশনের কথাবার্তা উঠছে যে আওয়ামী লীগ বিহীন এই দেশে কোনো নির্বাচন হবে না, এরকম।
জি জি
আওয়ামী লীগের লোকজন কখনোই জামাতকে ভোট দিবে না।
তো আলটিমেটলি তো ইলেকশনের দিকে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষও মনে করে যে একটা ইলেকশন প্রয়োজন।
হ্যাঁ প্রোগ্রাম হ্যাঁ
একটা এই যে একটা কাল বাংলাদেশ দেখলো পনেরো মাসের এই একটা অনির্বাচিত শাসন, সব দিকে তছনছ অবস্থা, সেই সময় একটা নির্বাচন প্রয়োজন। তো তাহলে সেই ক্ষেত্রে কি আওয়ামী লীগ বলতে গেলে এই সময়ের জন্য অপ্রাসঙ্গিক হয়ে গেল?
না, আওয়ামী লীগও প্রাসঙ্গিক হবে না, নির্বাচনে হলেও অপ্রাসঙ্গিক হবে না, নির্বাচন না হলেও অপ্রাসঙ্গিক হবে না, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে না। তো আপনার সাথে একমত যে তারা বারবার বলেছে এই আসতেছি, এই মাসে আসতেছি, ওই মাসে আসতেছি, এগুলো ডিক্লেয়ার তারা কর্মীদেরকে ধরে রাখার জন্য তারা বলতো। এটা আমরা, এটা রাজনৈতিক বয়ান। কারণ এই মুহূর্তে যে আওয়ামী লীগ ঢুকতে পারতেছে না এটা তো আমরা দেখতেই আছি। বরং আওয়ামী লীগের যে যে মানুষের আওয়ামী লীগের প্রতি যে সমর্থন বাড়তেছে, এটা যারা এখন ক্ষমতায় তাদের আকাম কুকাম দুর্নীতি, সন্ত্রাস, হত্যা, গুম, ধর্ষণের কারণে আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়তেছে, এটা আপনি বলতে পারেন। আর যেটা বললেন যে নির্বাচন আওয়ামী লীগ ব্যতীত হবে না, হ্যাঁ আমি তো মনে করি না ইলেকশন হবে, হবে তো সিলেকশন, ইলেকশন তো হবে না। হ্যাঁ আওয়ামী লীগ নাও ঠেকাইতে পারে, আওয়ামী লীগ আন্দোলন এই মুহূর্তে ফেব্রুয়ারিতে তারা আন্দোলন করে নির্বাচন ঠেকাইতে পারবে, এটার সম্ভাবনা কম, খুব কম বলবো না, কম কম, এই নির্বাচন তারা ঠেকাইতে পারবে না। আর আওয়ামী লীগ বিহীন নির্বাচন, এরা নির্বাচন করে যাবে। নির্বাচন তারা, আবারও বলতেছি শব্দটা আমি ইলেকশন বলতে রাজি না, সিলেকশন হবে। কারণ দেশের অর্ধেক মানুষকে আপনি বাইরে রেখে আপনি কিভাবে সেটা নির্বাচন মানে ইলেকশন বলবেন? আপনি তো নৌকা মার্কা ইলেকশন করতে দিচ্ছেন না। আওয়ামী বাংলাদেশের সবচেয়ে বড় দল সেটা নিষিদ্ধ, সুতরাং এমনকি তাকে তার স্বতন্ত্র প্রার্থী ইলেকশন করাইতে দিবেন না, জাতীয় পার্টিকে দিবেন না। অর্থাৎ দেশের ফিফটি পার্সেন্ট মানুষ, ফিফটি পার্সেন্ট ভোটার এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, না মানে আপনারা করতে দিবেন না, অংশগ্রহণ করতে দেবেন না। আপনারা বলতে সরকারকে এবং যারা এই সরকার সমর্থক তাদের বলতেছি। তো এই নির্বাচন তো নির্বাচনের মধ্যে পড়ে না। ধরে নেন নির্বাচনটা হয়ে গেল, আওয়ামী লীগ ঠেকাতে পারবে না সম্ভবত, যদি তারা ইলেকশন করেও, ইলেকশন তো হবে না, সিলেকশন, তারা সিলেকশন করে ক্ষমতা আসলো, এই মুহূর্তে আওয়ামী লীগ হয়তো ঠেকাতে পারবে না। কিন্তু এই আওয়ামী লীগবিহীন যে নির্বাচন হবে বাংলাদেশ, এমনকি তার যে মহাজোট সরকার ছিল, জোটে যারা ছিল তাদের বিহীন যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের কোনো মানে আগ্রহই থাকবে না, দেশে বিদেশে এটা গ্রহণযোগ্যতা পাবে না, এরা টিকে থাকতেও পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এরা হয়তো সিলেকশন করে জোর করে, যেহেতু সেনাবাহিনীর যেমন তারা আমার ভাবির ছেলেরা ভাবির পোলারা লাস্ট সেকেন্ড পর্যন্ত ক্ষমতায় থেকে ইলেকশন আসতেছে, তেমনি সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তারা ক্ষমতায় থাকতেছে, তারা নির্বাচন করলেও তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া চলতে পারবে না এই বাংলাদেশে, তারা নিজের এলাকাতেও যেতে পারবে না। কারণ বাংলাদেশের জনগণ সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে, আপনারও আছে, যে এরা লোকাল রাজনীতি আলাদা জিনিস, ম্যাজিস্ট্রেসি পাওয়ারই তার প্রমাণ যে এরা অযোগ্য, অদক্ষ এবং ব্যর্থ। আর যে নির্বাচন তারা করবে এই নির্বাচনে কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, বরং এই নির্বাচন তারা করে ফেলার পরে যদি করে, যদি তারা ইলেকশন বা ইলেকশন তো হবে না, আবার বলছি সিলেকশন, সিলেকশনের পরে বাংলাদেশ আরো অন্ধকারে চলে যাবে, অর্থাৎ রাজনৈতিক অন্ধকারে চলে যাবে। এটা বাংলাদেশের জন্য আরো বিপদ বয়ে আনবে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আর ওই যে একটা সম্ভাবনার কথা, কোনো পত্রিকার কথা নাম আপনি বললেন, তারা যে জরিপ চালিয়েছে, কারণ তারা যখন যেদিকে ছাতা ওইদিকে বৃষ্টি। কালকে যদি শুনে যে আমেরিকা এই সরকারের প্রত্যাহার করেছে তাদের সমর্থন, পরশু দিনই দেখবেন পত্রিকায় হেডলাইন হবে আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে, তাদের সম্ভাবনা নব্বই পার্সেন্ট, এটা আসবে এই সকল পত্রিকাতে। আমরা জানি এরা কি করে। কালকে যদি দেখে যে আমি শেখ ফরিদ উপদেষ্টা হতে যাচ্ছি, আপনি উপদেষ্টা হতে যাচ্ছেন, পরশু দিনই দেখবেন আমি যা জানি না আমার সম্পর্কে, আপনি যা জানেন না আপনার সম্পর্কে, সেগুলো তারা বানিয়ে বানিয়ে গল্প করবে, আমাদের মহত্ব ঘোষণা করবে। এগুলো বাংলাদেশের মিডিয়া। তো এগুলো নিয়ে আমি খুব একটা চিন্তা করতেছি না। তবে আমি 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 ভয়ে আছি যে এই সিলেকশন হয়ে যাওয়ার পরে বাংলাদেশ একটি রাজনৈতিক অন্ধকারের মধ্যে চলে যাবে, যেটা কি হবে কি ঘটবে কেউ জানে না। এটা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সার্বভৌমত্ব সবকিছু বিপজ্জনক অবস্থায় পড়বে। আর যদি কোনো কারণে কোনো কারণে ধরে নিলাম ধরে নিলাম কমরেড, আমার শ্রদ্ধেয় কমরেড মঈন খান বাদলের ভাষা ধরে নিলাম জামাত, তাদের ভাষায় জামাত পাওয়ারে আসলো, তাহলে এই দেশে তো মানুষ যুদ্ধ ঘোষণা করবে, নিশ্চিত থাকেন আপনি। আমি শেখ ফরিদ যুদ্ধ ঘোষণা করবো। তো আমি তো আর আওয়ামী লীগ করি না, আমি শেখ ফরিদ যুদ্ধ ঘোষণা করি, যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা কি করবে? এই দেশে কি জামাতকে ক্ষমতায় বসানোর জন্য মুক্তিযুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষের জীবন দিয়েছে। এই দেশে কি অগণিত নারী সম্ভ্রম হারা হয়েছে জামাতকে ক্ষমতায় বসার জন্য? কি বলেন আপনি? ওই প্রথম আলো কি বলছে বা অমুক পত্রিকা তমক পত্রিকা বা তমক দেশ কি বললো? আমি তো চ্যালেঞ্জ দিয়েছি যে ওয়াকার এবং পাকিস্তানের বাবার ক্ষমতা নেই জামাতকে ক্ষমতায় বসাবে। আপনি দেখেন না, জামাত এই দেশের মানুষ, আপনি যত কিছুই বলেন জামাতকে মেনে নিবে না, যুদ্ধ ঘোষণা করবে। এরা ওয়াজের মঞ্চে অনেক কথা বলবে, এরা বট বাহিনী হিসেবে বহুত, দেখবেন আমাদের এখানে আপনি যখন এটা আপলোড দিবেন তখন কত মানুষ গালাগালি করে, এগুলো তারা খুব পারবে। গালাগালি দেওয়া এক জিনিস, বট বাহিনী এক জিনিস, আর ভোট পাওয়ার এক জিনিস। বট বাহিনী ভোট আনবে না, ভোটাভুটি কি আমরা জানি। গ্রামের মেম্বার ইলেকশন থেকে সংসদীয় নির্বাচন, mayor election, chairman election, union নির্বাচন, সবগুলোতে সম্পৃক্ত থাকি কোনো না কোনো ভাবে। সুতরাং জানি নির্বাচনটা কি জিনিস। জামাত যে স্বপ্ন দেখতেছে তো দুঃস্বপ্নই থাকবে, এটা হবে না। আর যদি হয়, সরাসরি বলে দিলাম, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, গণতান্ত্রিক মানুষগুলো একই সাথে জামাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তাকে ক্ষমতায় থাকতে দিবে না। আপনি এটা নিশ্চিত থাকেন, যারাই তাকে ক্ষমতায় বসুক। আর ইলেকশন বলেন আর সিলেকশন বলেন, সিলেকশনও জামাত ক্ষমতায় যেতে পারবেন, ইলেকশনও তো জামানত হারাবে। জি
ফরিদ ভাই, এই বিজয়ের মাসে আবারও মহান বিজয় দিবসের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং দেশ এবং দেশের মানুষের জন্য শুভকামনা করে এবং আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনাকেও বিজয় দিবসের শুভেচ্ছা।
আসসালাম।
বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষকে বিজয় দিবসের শুভেচ্ছা, যারা বিপক্ষে তাদের শুভেচ্ছা জানানোর প্রশ্নই আসে না। আমি স্পষ্টবাদী মানুষ, আমার ওই যারা স্বাধীনতা বিরোধী তাদের ভোটও আমার দরকার নাই, তাদেরকে আমি বিজয় দিবসের শুভেচ্ছাও জানাই না। হয়তো এটা নিয়ে অনেকে বিতর্ক করতে পারেন, এটা দায় আমার, আমি যেটা বললাম এটা এডিটর সাহেবের দায় না, কারণ বাংলাদেশটা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের দেশ। যারা ষোলোই ডিসেম্বরকে কালো দিবস বলে, যারা বিজয় দিবসকে নিয়ে বিতর্কিত বক্তব্য দেয়, যারা বলে যে রাজাকার শব্দটা গর্বের, তাদেরকে আমি বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে পারি না। ভালো থাকবেন সবাই, আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
Thank you.